আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমার নন্দাইয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম আমরা সবাই মিলে ভুবাতে। তো সেখানেরই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বাগড়া, বাগড়া বাবার বাড়ি কুমিল্লা সিটিতেই আপনারা দেখতেছেন। এটা হচ্ছে শশীতল যে জায়গাটা আছে এটার থেকে পার হয়ে বাগড়া। তো দেখুন, welcome to the wedding reception of Parvez Tasmia. তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ননদ আর নন্দাই। দেখুন এই পুরো এরিয়াটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু ভাইয়াদের। তো আমরা চলে যাচ্ছি সবাই মিলে, প্রায় আমাদের সাথে সাতটা গাড়ি গিয়েছে, একটা প্রাইভেট কার গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে আমার চাচা শ্বশুররা আছে, দেন আমার দেবর আছে, আমার ভাসুররা আছে। আর এই তো চলে এসেছে এখানে অনেকেই সাথে বউয়ের সাথে ছবি নিচ্ছে। এটা হচ্ছে আমার ভাসুর, ভাসুরের বউ। দেখুন ওনারা মিষ্টি হাসি দিয়ে ছবি তুলতেছে। তো কি এই আনন্দের ভিতরেও একটা দুঃখের কথা শেয়ার করতে হচ্ছে আপনাদের সাথে। সেটা হচ্ছে আপনারা কখনো বাচ্চাদেরকে কোথাও দূরে কোথাও জার্নি করতে গেলে এক কাপড়ে নেবেন না। তার কারণ হচ্ছে যে বাচ্চারা প্রায় সময় বমি করতে পারে। তো আমি আসলে সবসময় গর্ব করতাম যে আমার বেবি কখনো বমি করে না, কিন্তু আমি খুব অবাক হয়ে গিয়েছি যে মানে আমার ছেলে জীবনে প্রথম কোথাও জার্নি করতে গিয়ে বমি করলো। সে অনেক জায়গায় গিয়েছে আমার সঙ্গে, কখনো বমি করে নাই। লাইফে ফার্স্ট টাইম সে বমি করেছে। আমার রিসেপশনের অনুষ্ঠানটাই পুরোটাই মাটি হয়ে গিয়েছে, যার জন্য আমাকে আজকের ছবি ভিডিওতে একটু ছবিটা কমই পাবেন, ভিডিওটা কমই পাবেন। তো এটা হচ্ছে পুরোটা যে এরিয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নন্দাইয়ের শ্বশুরবাড়ি। দেখুন বিশাল বড় এক মাঠ। এই মাঠে নিশ্চয় ওনারা খেলাধুলা করে, বাচ্চারা খেলাধুলা করে। আমার বাচ্চা তো গিয়ে অলরেডি ও দৌড়াদৌড়ি করতেছিল। আর এই উপরে হচ্ছে যে কফি খাওয়ার জায়গা, আর এটা হচ্ছে ভিতর সাইড। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কি বলবো মানে এত সুন্দর বাসা ওনাদের, আমি দেখি অবাক হয়ে গিয়েছি। ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু সত্যি মিস করবেন। এত সুন্দর বাসা জানি না আপনারা এর আগে কোথাও দেখেছেন কি না। দেখতেই পাচ্ছেন উনি হচ্ছে জামাই আমাদের, এই যে শরবত দিচ্ছে। আমরা সবাই এসেছি জার্নি করে, এখন আমাদের সবাইকে ওনারা শরবত সার্ভ করতেছে। এখানে ছেলের বোনও শরবত সার্ভ করতেছে। এখানে আমার চাচি শাশুড়ি বলেন, ফুফু শাশুড়ি বলেন, বউয়েরা মিলে সবাই মিলে একসাথে এখানে আমরা বসেছি ঘাটলার পাড়ে। এটাও হচ্ছে কিন্তু ছেলেদের। এখান আমি শুরু থেকে যেতটুকু দেখিয়েছি ওখান থেকে শুরু করে শেষ অবধি আপনারা জায়গাটা দেখুন, এত সুন্দর কুমিল্লা সিটির ভিতরে পুরো এরিয়াটা আমি এর আগে কখনো কোথাও দেখিনি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লিচি গাছ, এখানে কিন্তু অনেক অনেক লিচি ধরে আছে।
গাছের ভিতরে ঝাঁপ মেরে এত লিচি ধরে আছে, আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন কত সুন্দর লিচিগুলো, আমার তো দেখে খুব বেশ ভালো লেগেছে। তো কি বলবো আপনাদের সাথে, আপনারা পুরোটা ভিডিও যদি না দেখেন সিরিয়াসলি আপনাদের আপনাদেরকে বলবো আপনারা ভুল করবেন, কারণ এত সুন্দর এরিয়া কোথাও পাবেন না। আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনারা যদি যান, ঢুকতে দেয় কিনা আমি জানি না, কারণ যেহেতু এটা ওনাদের নিজেদের বাড়ি। তো দেখুন কি সুন্দর লিচিগুলো, আমি তো লিচিগুলো দেখে আমার লোভ লেগে গিয়েছে, জিভে জল এসে গেছে, কারণ লিচি হচ্ছে আমার সবথেকে প্রিয় ফ্রুটস। তো দেখুন কত সুন্দর গাছপালা লাগিয়েছেন এখানে, ছেলেদেরই গাড়িগুলি। আর ভিতরে এই যে এটা হচ্ছে ছেলের চাচার বাড়ি, ছেলের এটাও হচ্ছে ছেলের চাচার বাড়ি, জামাইয়ের চাচার বাড়ি আর কি। তো ওনারা বাপ চাচারা একসাথে এখনও যৌথ ফ্যামিলিতেই আছে। দেখুন বাড়িগুলো কিন্তু এত সুন্দর, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ছেলেদের বাড়ি। তো দেখুন ওনারা সব, ওনার চাচারা সবাই একসাথে রয়েছেন, এখনও ওনারা পৃথক হননি। দেখুন ওনাদের বাড়িটা দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দেখুন এখানে এত সুন্দর করে শহরের ভিতরেও যে টিন দিয়ে যে এত সুন্দর বাড়ি করে রেখেছে, এটা কিন্তু খুবই ভালো লেগেছে। শহরের ভিতরে হলেও প্রায় কিছুটা গ্রাম সাইডে বলতে পারেন আপনারা। দেখুন এটা হচ্ছে ছেলেদের বাসা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে আমার চাচা শ্বশুররা ভিতরে প্রবেশ করতেছেন। তো আমি চিন্তা করলাম যে আমিও তাদের পিছন পিছন যাই, গিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দেই। আসলে জীবনে যাই করেন না কেন একটা জিনিস মনে রাখবেন, এত সুন্দর বাড়িতে কখন যদি যান মনটা ভালো হয়ে যাবে, ঘুরবেন ফিরবেন, বেবিদেরকে নিয়ে হাসি খুশি টাইম স্পেন্ড করবেন, খুব ভালো লাগবে। দেখুন এখানে আমি একটু বসে কথা বলতেছিলাম, তার মাঝে একটু ভিডিও নিচ্ছিলাম, তো কে যেন কি জিজ্ঞেস করেছিল তার উত্তর দিচ্ছিলাম। তো বিয়েটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও কি বলবো। যেমন ছেলেদের বাড়ি, এটা হচ্ছে কিন্তু, এটাও কিন্তু ছেলেদের। এখানে পুরোটা যে এরিয়া দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ছেলেদের। তো দেখুন এ হচ্ছে পুলিশ গার্ডও রেখেছে, যেহেতু এটা আমাদের খালেদা জিয়ার উনি ডান হাত, ওনারা খালেদা জিয়ার সাথে অনেক অনেক অ্যাটাচড। তো দেখুন পুরোটা এরিয়া কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দেখুন বিশাল বড় এক পুকুর, এখানে বসে সবাই আড্ডা দিচ্ছিলেন। আর এই তো আমরা খাবারের জন্য চলে যাচ্ছিলাম ভিতরে। আর আমার শাশুড়ি, আমি, আমার তারপর এখানে আমার শ্বশুরের ফ্রেন্ড, আমরা সবাই মিলেই চলে যাচ্ছি। দেখুন এত সুন্দর ঘাটলা, আমার কিন্তু খুব ভালো লেগেছে। পুরো এত সুন্দর করে ওনারা করেছে, কি বলবো। আপনারা যদি একবার যান গিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এত সুন্দর বাসা।
তা আমরা চলে যাচ্ছি খাওয়ার জন্য, খাবার খাবো, তারপর বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। তো কি কি খাবার করেছে সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, তো সাথেই থাকুন। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের আপনারা সবাই দেখলে খুব ভালো লাগবে। হয়তো বা আপনাদের কাছে আমার ভয়েসটা নাও ভালো লাগতে পারে, কিন্তু বাড়িটা কিন্তু জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো এই তো এই আমরা খেতে বসে গিয়েছি। এখানে একটা টিকিয়া কাবাব দিয়েছে, তারপর এখানে টমেটোর চাটনি করেছে, লেবু দিয়েছে, তারপর এটাতে দিয়েছে একটা রূপচাঁদা মাছ। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, মেনুগুলা কিন্তু জাস্ট ওয়াও ছিল। এই যে রূপচাঁদা মাছ দিয়েছে, সাথে দিয়েছিল রোস্ট খাসির মাংস, গরুর মাংস আইটেম কিন্তু ছিল। তো আমি খাসিরটাকে নিয়েছি, কারণ খাসির মাংসটা আমার একটু বেশি ভালো লাগে। গরুর মাংস আমার প্রিয়, কিন্তু খাসিরটাই সবথেকে বেশি ভালো লেগেছে। খাসির মাংসটা এত সফট, এত ইয়াম্মি হয়েছে, জাস্ট ওয়াও। আর এই যে রোস্টটা, রোস্টটা একটু হার্ড হয়ে গিয়েছে, তাছাড়া কিন্তু বেস্ট মজা। আর এই হচ্ছে পুরোটা, দেখুন কত সুন্দর ওনারা সাইনবোর্ড লাগিয়েছে, বাগড়া বাবার বাড়ি, মানে এই পুরোটা হচ্ছে বাগড়া বাবার বাড়ি, মানে তাদের বাড়ি। আর দেখুন আমার ছেলে তো এখানে একটা মুরগি পেয়েছে, সে মুরগির পিছন পিছন দৌড়োদৌড়ি করতেছে। আর এখানে এই যে দেখুন, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। তা আমি গেটটাকে লক করে দিয়েছি, যেহেতু ওরা দৌড়োদৌড়ি করতেছে, সাইড দিয়ে গাড়ি আসা যাওয়া করতেছে। দেখেন বাইরের সাইডটাও কিন্তু জাস্ট ওয়াও। কেউ যদি বাহির থেকে আসে, ওরা কিন্তু এখানে হাত হ্যান্ড ওয়াশ করতে পারবে, ওয়াশরুম আছে বাহিরে। আপনারা যারা দূর থেকে যাবেন তারা কিন্তু বাহিরের ওয়াশরুমটা, বেসিনটা ইউজ করতে পারবেন। এত সুন্দর কখনো কি আপনারা কোথাও দেখেছিলেন? যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে রৌদ্র টৌদ্র কিচ্ছু মানতেছে না, সে দৌড়োদৌড়ি লাফালাফি করতেছে, তার কাছে অনেক ভালো লাগতেছে। দেখুন রৌদ্রতে সে বমি করে এক এসেছে, সে খুবই ক্লান্ত হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, দেখুন কত সুন্দর, কত দুষ্টুমি করতেছে, আমার ফুফু শাশুড়ির নাতনি আর কি। তো দেখুন এটাও কিন্তু ছেলেদের গাড়ি। আসলে কি বলবো, আমি লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর একটা, মানে কি বলবো, এটা পুরো বাংলোর মতোই। আপনারা জানি না কে কি নামে ডাকেন। আমার কাছে এত ভালো লেগেছে যে সবাই মিলে একসাথে ওনারা এখন পর্যন্ত আছে। দেখুন রৌদ্রতে তাদের পিছনে দৌড়ে দৌড়ে আমার অবস্থা হালুয়া টাইট, কারণ আমার ছেলের জন্য মানে আমি একটু বেশি টেনশন করছি। আর এই দেখুন কত বড় একটা মহিষ, দেখুন মহিষটা খাবার খাচ্ছে। এখানে আরও অনেকগুলো মহিষ আছে, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ যেহেতু ফার্স্ট টাইম এসেছি আমার একটু লজ্জা লাগছিল। যতটুকু আমি আপনাদের সাথে পেরেছি ততটুকুই শেয়ার করেছি। দেখুন মেয়ের মেয়ের হাজব্যান্ডের বন্ধুরা সবাই মিলে এখান থেকে, এখানে সিঙ্গাপুর থেকে অনেকে এসেছে, ছেলের বন্ধু যারা বিয়েতে এসেছে সবাই মিলে একসাথে ফটো নিচ্ছে, ভিডিও নিচ্ছে। তো এই তো আমরা চলে যাচ্ছি বাগড়া বাবার বাড়ি ছেড়ে। দেখুন রেল স্টেশনটা কত সুন্দর, সন্ধ্যার দিকে কত সুন্দর লাইটিং।